এই এ ভাইয়া, কেমন আছো?
তুমি একটা গান বলেছি। ও হোয়াটসঅ্যাপ ব্রো, কি অবস্থা?
নাইস টু মিট you ভাইয়া।
ও নাইস টু মিট you, কি অবস্থা, ভালো আছেন? আপনি কোথা থেকে এসেছেন?
ভাইয়া, আমি তো এইমাত্র ঢাকা থেকে আসতেছি ভাইয়া।
আচ্ছা, এই জন্য আপনাকে এখন টায়ার্ড লাগতেছে ভাই। আচ্ছা ভাই বসেন, আমাদের আড্ডাখানে বসেন ভাইয়া, প্লিজ।
হ্যাঁ ভাই। না ভাইয়া, আমি একটু বাসা দিয়ে যাবো ভাইয়া।
নো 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 ভাই, আজ যেহেতু আপনি কষ্ট করেছেন ভাই, না প্লিজ।
না, আমি বাসা দিয়ে যাবো ভাইয়া।
নো নো ভাইয়া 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 প্লিজ, এক মিনিট প্লিজ ভাইয়া, একটু বসেন প্লিজ। আমাদের একটু কুকুর কন্ডিশন আছে।
ভাইয়া, আমি বাসা, আমাদের এখানে একটি কুকুর কণ্ঠশিল্পী আছে, কুকুর
জি ভাই একটু বসেন ভাই, ভাই একটু বসেন।
ভালো লাগছে তোমাকে দেখতে।
কুকুর কণ্ঠশিল্পী ভাইয়া।
প্ল্যান ক্যান্সেল।
আপনি গানটা শুনে তারপর দেন।
মামা তোমাকে।
ভাই, একটি গান বলুন বলুন। আমি তো
ভাইয়া আপনি গান শুনতে ইচ্ছুক?
ভাইয়া, আপনি গান বলতে চাচ্ছেন?
জি, আপনাকে একটা আমি সুন্দর মনোরম একটা গান শোনাতে যাচ্ছি।
তো এগুলো গান আগে কখনো শুনিনি। না ভাইয়ার আমাদের কুকুর কণ্ঠ সেই রকমের।
জি ভাইয়া তাহলে শোনেন।
আপনি একটু শুনে।
তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর।
ভাইয়া, আমাকে বলতেছে নাকি কোনো কিছু ভাইয়া?
না না, আপনাকে কেন বলবো, ওটা একটা গান, দেশের ঐতিহ্যবাহী গান। এটা সুন্দর গান, একটা ঐতিহ্যবাহী দেশের একটা বিখ্যাত একটা গান, বুঝতে পারছেন ভাইয়া? বিখ্যাত যে শিল্পী আছে আমাদের, যে কি নাম যেন বলে, হচ্ছে হিরো আলম, বুঝতে পারছেন? যাচ্ছে ওনার একটা বিখ্যাত গান ভাইয়া, বুঝছেন?
ভাইয়া ঠিক আছে ভাইয়া, আজকের মতো আজকের মতো আমি যাই ভাইয়া।
নো নো ভাইয়া ভাইয়া প্লিজ ভাই, আপনাদের গানটা শেষ করেন না প্লিজ।
আমাদের গানের ভাইয়া ভাইয়া আমাদের গানের তো কেবল শিরোনাম শিরোনাম শুনেন।
নো নো ভাই, আপনাদের গানটা শেষ করলেন ভাই, জাস্ট জাস্ট এক মিনিট ভাইয়া, ভাইয়া প্লিজ ভাইয়া, বুঝতে পারছেন?
আজকের মতো আমি যাই না ভাইয়া, বসেন ভাইয়া। না ভাইয়া, আমি আর শুনবো না ভাইয়া, আমি আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, ঠিক আছে।
শুনবেন না ভাই, আর একটু বসেন ভাই, আর একটা গান শুনে যান, আর একটা গান শুনে যান ভাই, ঠিক আছে?
আর ভাইয়া গায়ে হাত দেন কে, বসেন বসেন।
ওকে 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 ভাইয়া, ঠিক আছেন তো আপনি নাকি?
আপনি আর একটা শোনাতে চাচ্ছেন?
জি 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 ভাই, জাস্ট একটা, জাস্ট একটা।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, ঠিক আছে, জাস্ট একটা শুনবো।
বউসারিয়া বিদেশ গেলে, বউসারিয়া বিদেশ গেলে, ফিরাইসা বউ পাইবা না দাদা মাওলানা, বউ সাইরা কেউ বিদেশে যাইও না।
ও শ্রেণী আবার বিদেশ যায়? বাহ, সুন্দর লেগেছে ভাইয়া।
ভাই গানটা কি আপনার সুন্দর লেগেছে?
এ ভাইয়া, তোমরা বসো, আমি বলতে আর আর তোমরা, আরে ভাইয়া আমার কথা শোনো, তুমি বসো বসো, আপনি বসেন আগে।
না না ভাই, ভাই ভাই শুনুন শুনুন শুনুন, আপনি তো ঢাকা থেকে এসেছেন, আপনি একটা ডান্স করবেন ভাই প্লিজ। ভাই ভাইয়া দাঁড়াও ভাই, আমরা বলতে চাচ্ছি যে জি জি
আরে ভাইয়া আমি আসছি রে ভাই, দাঁড়াও দাঁড়াও, আমরা গান শুনেছি, আপনি আমাদেরকে একটা নাচ দেখান।
জি জি ভাই, একটা জি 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 ভাইয়া, জি জি ভাইয়া, জি ওকে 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 ভাই, ঠিক আছে জি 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 ভাই, আমরা ঠিক আছে, আপনি একটা ডান্স করবেন।
ঠিক আছে ভাইয়া, আমাকে একটু উঠতে দিবেন ভাইয়া। ঠিক আছে ভাইয়া। এ ভাইয়া, এ ভাইয়া তুমি বসো বসো, তোমরা না ছোট ভাই না, তোমরা তো ইয়ে করো ভাইয়া, বসো বসো বসো। তোমরা আমার কাছে একটা ড্যান্স দেখতে চেয়েছো, আমি যদি ড্যান্স না দেখাই তোমাদের তো ভালো লাগবে না ভাইয়া।
জি জি
বসো, আরে ওকে ওকে
জি ওকে ওকে।
এ ভাইয়া, কি অবস্থা? তুমি কি গান শুনতেই চাচ্ছ না ড্যান্স দেখতেই চাচ্ছ?
আমি একটা রিলস দেখতে চাচ্ছি ভাইয়া।
ঠিক আছে ভাইয়া, আমাকে একটু গান ছেড়ে দিয়ে দাও।
ওকে।
ভাইয়া কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
জি ভাইয়া।
তাহলে ভাইয়া আমি আজকের মতো গেলাম, আপনাদেরকে আমি ড্যান্সটা এদিকেই দেখাবো ভাইয়া।
না না ভাই, আপনি একটা ডান্স করে যাবেন ভাই প্লিজ। না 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 ভাই, আপনি যেহেতু ঢাকা থেকে আসে অনেক কষ্ট করে, আপনাকে আমরা একটু বিনোদন দিন, আপনি একটা আমাদেরকে হালকা বিনোদন দিয়ে দেন ভাই প্লিজ।
না ঠিক আছে ভাই, ঠিক আছে ভাইয়া, এটা আমি ডান্স আপনাদেরকে দেখাবো, সমস্যা নেই।
ওকে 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 ভাইয়া। হ্যাঁ হ্যাঁ।
এই ঢাকাইয়া যে ঘামার যে গান টান শুনি চলি যাইছে, নাচ না দেখা কেলাম দি কেলাম।
হ্যাঁ, আসলে রে কথাটা কিন্তু ভুল করিস নাই।
চল।
ইয়ে
আমাদের গান শুনলে আমাদের
ভাইয়া।
ভাইয়া
হ্যাঁ,
শালা কিরকম লাগে আমাদের না, নাচ দেখলো গান, গান শুনলো নাচ দেখানো।
শালা, ঠিক আছে।